নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে Amrit-katha চ্যানেলে জানাই স্বাগত। বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে কোটিপতি হতে চলেছে এই পাঁচটি রাশি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, Amrit-katha চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভগবানের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। দু হাজার ছাব্বিশ সালে গ্রহের যে বিরল সংযোগ ঘটতে যাচ্ছে, তার নির্দিষ্ট কিছু রাশির জাতক জাতিকারা ভাগ্যকাশে এক নতুন সূর্যের উদয় ঘটাতে পারে। এই আলোচনায় আমরা প্রধানত পাঁচটি বিশেষ রাশির আর্থিক সমৃদ্ধি এবং তাদের কোটিপতি হওয়ার জন্য সম্ভাবনা নিয়ে চুলোচেরা বিশ্লেষণ করব। এর পাশাপাশি আমরা জানাবো গ্রহের গোচর ঠিক কিভাবে আমাদের ভাগ্য নির্ধারণ করে, দু হাজার ছাব্বিশ সালের বিশেষ গ্রহগত অবস্থান কি হতে চলেছে এবং এই শুভ সময়কে কাজে লাগিয়ে কিভাবে ব্যক্তিগত ও পেশাদার জীবনে চরম সাফল্য নিশ্চিত করা সম্ভব। এছাড়া আর্থিক উন্নতির পাশাপাশি মানসিক ও আধ্যাত্মিক প্রস্তুতির গুরুত্ব নিয়েও আমাদের এই বিশদ আলোচনা প্রসারিত হবে। তাই আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, দয়া করে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। জ্যোতিষশাস্ত্রে শনি, বৃহস্পতি এবং রাহু কেতুর অবস্থান পরিবর্তনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হয়। দু হাজার ছাব্বিশ সালে শনিদেব অবস্থান পরিবর্তন এবং দেবগুরু বৃহস্পতির কৃপাদৃষ্টি নির্দিষ্ট কিছু রাশির জন্য আক্ষরিক অর্থেই অর্থবর্ষণ নিয়ে আসতে পারে। তবে মনে রাখা প্রয়োজন যে ভাগ্য কেবল একটি সম্ভাবনা দেখায় আর পরিশ্রম সেই সম্ভাবনাকে বাস্তবে রূপ দেয়। দু হাজার ছাব্বিশ সালে গ্রহরাজ শনি তার রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করবে, যা সমগ্র রাশির চক্রের উপর এক বিশাল প্রভাব ফেলবে।
একই সঙ্গে বৃহস্পতির কর্কট রাশিতে উচ্চস্থা হওয়া এবং তুলা রাশিতে কেতুর অবস্থান আর্থিক যোগকে আরো মজবুত করবে। যখনই বৃহস্পতির মতো শুভ গ্রহ কেন্দ্র বা ত্রিকোণ স্থানে অবস্থান করে এবং তার উপর অন্য শুভ গ্রহ দৃষ্টি পড়ে, তখনই রাজযোগের সৃষ্টি হয়। এই রাজযোগই মূলত মানুষকে সাধারণ অবস্থা থেকে অন্যান্য উচ্চতায় নিয়ে যায়। দু হাজার ছাব্বিশ সালে এমনই কিছু শক্তিশালী রাজযোগ তৈরি হতে চলেছে যা কেবল সাময়িক লাভ নয়, বরং দীর্ঘময় মেয়াদী সম্পদ সৃষ্টির পথ প্রস্তুত করবে। যারা দীর্ঘকাল ধরে ঋণের জালে জর্জরিত ছিলেন কিংবা যাদের বিনিয়োগ সঠিক ফল দিচ্ছিল না, তাদের জন্যে এই বছরটি হতে পারে এক বৈপ্লবিক মোড়। প্রথমেই এই রাশিটি নিয়ে আলোচনা করা অত্যন্ত জরুরি, তা হলো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সালটি হতে চলেছে সাহসের সাথে সম্পদ আহরণের বছর। এই রাশির অধিপতি মঙ্গল হওয়ার কারণে এদের মধ্যে জন্মগতভাবেই এক এক ধরনের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং ঝুঁকি নেওয়ার প্রবণতা থাকে। দু হাজার ছাব্বিশ সালে বৃহস্পতির চতুর্থ দৃষ্টি এবং শনির অনুকূল অবস্থান এদের আবাসন, ব্যবসা বা সম্পত্তিতে বিনিয়োগের মাধ্যমে বিশাল মুনাফা অর্জনের সুযোগ করে দেবে। যারা নতুন কোনো স্টার্ট আপ বা বড় কোনো ব্যবসা শুরু করার কথা ভাবছেন, তাদের জন্য এই সময় অর্থের যোগান হবে অভাবনীয়। বিশেষ করে বছরের মধ্যভাগে কোনো বিদেশি উৎস থেকে বা বড় কোনো চুক্তি সম্পাদনের মাধ্যমে কোটিপতি হওয়ার স্বপ্ন পূরণ হতে পারে। মেষ রাশির জাতকদের উচিত এই সময়ে তাদের কর্মঠ স্বভাবকে কাজে লাগিয়ে আলস্য ত্যাগ করা। এরপর যে রাশির কথা না বললেই নয়, তা হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতকরা সাধারণত বিলাসিতা এবং স্থায়িত্ব পছন্দ করেন। শুক্র গ্রহের প্রভাবে এদের মধ্যে শিল্পবোধ এবং অর্থ সঞ্চয়ের এক সহজাত প্রবৃত্তি থাকে। দু হাজার ছাব্বিশ সালে একাদশ ভাবে রাহু এবং নবম ভাবে বৃহস্পতির শুভ প্রভাবে এদের আয়ের উৎস হঠাৎ করেই বহুগুণ বেড়ে যেতে পারে।
শেয়ার বাজার বা ক্রিপ্টোকারেন্সির মতো জায়গা থেকে অপ্রত্যাশিত লাভ আসার সম্ভাবনা প্রবল। যারা সৃজনশীল পেশার সাথে যুক্ত, যেমন চলচ্চিত্র, ফ্যাশন বা স্থাপত্যবিদ্যা, তাদের তাদের জন্য এই বছরটি হবে খ্যাতির পাশাপাশি প্রচুর অর্থ উপার্জনের। বৃষ রাশির জাতকদের জন্য এই সময়টি জমি বা সোনায় বিনিয়োগ করার জন্য শ্রেষ্ঠ হতে পারে, যা ভবিষ্যতে তাদের সম্পদের পরিমাণকে পাহাড় সমান করে তুলবে। তৃতীয় যে রাশিটি দু হাজার ছাব্বিশ সালে ভাগ্যের শিখরে অবস্থান করবে তা হলো সিংহ রাশি। রাজকীয় মেজাজে সিংহ রাশিদের জাতকদের জন্য এই বছরটি হবে তাদের দীর্ঘদিনের পরিশ্রমের ফল ফসল ঘরে তোলার সময়। বিশেষ করে যারা রাজনীতি বা বড় কোনো কর্পোরেট হাউস হাউসে উচ্চ পদে আসীন আছেন, তাদের পদোন্নতির সাথে সাথে আর্থিক লাভ হবে আকাশচুম্বী। বৃহস্পতির দ্বাদশ ভাব থেকে দৃষ্টি সরানোর ফলে এদের সঞ্চয় বৃদ্ধি পাবে। সিংহ রাশির জাতকরা দু হাজার ছাব্বিশ সালে পৈতৃক সম্পত্তি থেকে বড় ধন ধরনের লাভ পেতে পারেন, যা তাদের রাতারাতি ধনকুবেরের তালিকায় নিয়ে যেতে পারে। তবে এই রাশির জাতকদের জেদ এবং অহংকার থেকে দূরে থাকতে হবে, কারণ অহংকার অনেক সময় সুবর্ণ সুযোগকে নষ্ট করে দেয়। বিনয়ের সাথে সম্পদ পরিচালনা করলে দু হাজার ছাব্বিশ সালটি এদের জীবনের স্বর্ণযোগ হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। চতুর্থ অবস্থানে রয়েছে তুলা রাশি। তুলা রাশির জাতকরা সাধারণত ভারসাম্য বজায় রাখতে পছন্দ করেন। দু হাজার ছাব্বিশ সালে শনি এবং বৃহস্পতির বিশেষ অবস্থান এদের ব্যবসায়িক অংশীদারিত্বে ব্যাপক সাফল্য এনে দেবে। যারা আমদানি রপ্তানি ব্যবসার সাথে যুক্ত, তাদের আন্তর্জাতিক বাজার থেকে বিপুল পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জনের যোগ রয়েছে। তুলা রাশি জাতকদের জন্য এই বছরটি সামাজিক প্রতিপত্তি বাড়ার সাথে সাথে ব্যাংক ব্যালেন্স বৃদ্ধিতে সহায়ক হবে। এদের বুদ্ধিমত্তা এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এদের প্রতিযোগীদের থেকে অনেক এগিয়ে রাখবে। দু হাজার ছাব্বিশ সালে তুলা রাশির জাতকেরা একাধিক উৎস থেকে আয় করতে সক্ষম হবেন এবং কোনো বড় আইনি জটিলতা থেকে মুক্ত পেয়ে আটকে থাকা অর্থ ফেরত পাবেন।
সর্বশেষে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ যে রাশিটি এই তালিকায় স্থান পেয়েছে তা হলো মীন রাশি। যদিও শনির সাড়ে সাতি বা অবস্থানের কারণে কিছু মানসিক চাপ থাকতে পারে, কিন্তু বৃহস্পতির পূর্ণ কৃপা এই রাশির উপর থাকবে। মীন রাশি জাতকদের জন্য আধ্যাত্মিক শক্তি এবং সঠিক কর্ম পরিকল্পনা কোটিপতি হওয়ার পথ সহজ করে দেবে। বিশেষ করে যারা শিক্ষা খাত, কনসালটেন্সি বা ধর্মীয় প্রচারের সাথে যুক্ত, তাদের জন্য অর্থের জোয়ার আসবে। মীন রাশির জাতকেরা এই সময়ে বিদেশে ব্যবসা সম্প্রসারণের সুযোগ পাবেন। এদের ষষ্ঠ ইন্দ্রিয়ে বা ইনটিউশন খুব শক্তিশালী হবে, যার ফলে কোনো বিনিয়োগ লাভ হবে তা এরা আগেই আঁচ করতে পারেন। এই সহজাত ক্ষমতাকে কাজে লাগিয়ে তারা বড় ধরনের ফাটকা বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকেও কোটি কোটি টাকা আয় করতে সক্ষম হবেন। তবে কোটিপতি হওয়ার এই যাত্রাপথ কেবল গ্রহের উপর নির্ভর করে না। জ্যোতিষশাস্ত্র আমাদের পথ দেখায়, কিন্তু সেই পথে হাঁটার দায়িত্ব আমাদের নিজেদের। দু হাজার ছাব্বিশ সালে এই পাঁচটি রাশির জাতকদের জন্য কিছু বিশেষ পরামর্শ দেওয়া জরুরি। প্রমথ প্রথমত, অর্থের অপচয় রোধ করতে হবে। যখন টাকা আসতে শুরু করবে তখন মানুষ প্রায় নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। তাই একটি সঠিক আর্থিক পরিকল্পনা বা ইনভেস্টমেন্ট পোর্টফোলিও তৈরি করা প্রয়োজন। দ্বিতীয়, দান, ধ্যান এবং সামাজিক কাজে কিছু অংশ ব্যয় ব্যয় করা উচিত, কারণ সনাতন ধর্ম মতে এবং জ্যোতিষশাস্ত্রে দান করলে সম্পদের শুদ্ধিকরণ হয় এবং গ্রহের অশুভ প্রভাব কমে। তৃতীয়, স্বাস্থ্যের দিকে নজর রাখা আবশ্যক, কারণ সুস্বাস্থ্য না থাকলে অর্জিত সম্পদ ভোগ করা সম্ভব হয় না। দু হাজার ছাব্বিশ সালের এই বিশেষ সময়টি মূলত একটি মহাজাগতিক সুযোগ। যারা এই সুযোগকে কাজে লাগাতে পারেন তারাই ইতিহাসের পাতায় নিজেদের নাম লেখাতে পারবেন। মনে রাখতে হবে যে বড় সাফল্য পেতে গেলে ধৈর্য এবং একাগ্রতার কোনো বিকল্প নেই। এই পাঁচটি রাশির জাতকদের জন্য বছরের প্রথম তিন মাস হবে পরিকল্পনা করার সময়, মাঝের ছয় মাস হবে কর্মতৎপরতা এবং বছরের শেষ তিন মাস হবে সাফল্যের স্বাদ গ্রহণের সময়। নেতিবাচক চিন্তা থেকে দূরে থেকে এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে চললে দু হাজার ছাব্বিশ সাল সত্যি কোটিপতি হওয়ার স্বপ্নকে বাস্তবে রূপদান করবে। দু হাজার ছাব্বিশ সালে পাঁচটি রাশির জাতক জাতিকাদের কোটিপতি হওয়ার যে উজ্জ্বল সম্ভাবনা তৈরি হয়েছে তা পূর্ণতা পাওয়ার জন্য কেবল গ্রহ গ্রহের অনুকূ আনুকূলই যথেষ্ট নয় এবং বরং কিছু সুনির্দিষ্ট নিয়ম মেনে চলা এবং নেতিবাচক কাজ থেকে দূর থাকা অত্যন্ত জরুরি। মহাজাগতিক শক্তি তখনই কাউকে উজাড় করে দেয় যখন সেই ব্যক্তি নিজেকে সেই সম্পদের যোগ্য করে তোলে। এখন আমরা আলোচনা করব দু হাজার ছাব্বিশ সালে কোন কাজগুলো ভুল করেও করা যাবে না এবং কোন কাজগুলো করলে আপনার ভাগ্যের চাকা আরো দ্রুত ঘুরবে। দু হাজার ছাব্বিশ সালে প্রথম যে কাজটি ভুল করেও করা যাবে না তা হলো অহংকার বা দাম্ভিকতা প্রদর্শন। যখন বৃহস্পতির মতো শুভ গ্রহ কাউকে অর্থ প্রদান করে, তখন সেই ব্যক্তির মধ্যে এক ধরনের আধ্যাত্মিক বিনয় থাকা প্রয়োজন। বিশেষ করে সিংহ এবং মেষ রাশির জাতকেরা এই সময়ে সাফল্যের শিখরে থাকবেন, তাই তাদের অতিরিক্ত আত্মবিশ্বাস যেন অহংকারে পরিণত পরিণত না হয় সেদিনকে খেয়াল রাখতে হবে। অধীনস্থ কর্মচারী বা সমাজের পিছিয়ে পড়া মানুষের সাথে খারাপ ব্যবহার করলে শনিদেবের কুনজর আপনার অর্জিত সম্পদ নিমেষেই ধূলিসাৎ করে দিতে পারে। এছাড়া বছরের মধ্যভাগে যখন রাহু এবং কেতুর প্রভাব প্রবল হবে, তখন লটারি বা জুয়া খেলার মতো ফাটকা কারবারে অন্ধভাবে বড় অঙ্কের টাকা বিনিয়োগ করা থেকে বিরত থাকতে হবে। হুট করে বড় লোক হওয়ার নেশায় ভুল পথে পা বাড়ালে হতে বিপরীত হওয়ার সম্ভাবনা প্রবল। আর একটি বর্জনীয় বিষয় হলো আইনি জটিলতা বা অনৈতিক কোনো কাজ জড়িয়ে পড়া। দু হাজার ছাব্বিশ সালে শনিদেব মীন রাশিতে অবস্থান করবেন, যা ন্যায় বিচারের প্রতীক। আপনি যদি কোনো ফাঁক দেওয়া বা অন্যের সম্পত্তি আত্মসাৎ করার মতো কোনো কাজে লিপ্ত হন, তবে কোটিপতি হওয়া তো দূরের কথা, বড় ধরনের আর্থিক জরিমানার সম্মুখীন হতে পারেন। তুলা এবং মীন রাশির জাতকদের জন্য এই বছরটি সামাজিক সমানতার বছর। তাই এমন কোনো কাজ করা যাবে না যা আপনার দীর্ঘদিনের অর্জিত ইমেজে আঘাত হানে। আলস্য এবং সিদ্ধান্তহীনতা এই বছর আপনার উন্নতির পথে বড় বাধা হয়ে দাঁড়াতে পারে। সুযোগ বারবার দরজায় কড়া নাড়ে, তাই সঠিক সময়ে সিদ্ধান্ত নিতে না পারলে কোটিপতি হওয়ার স্বপ্ন অধারে থাক থেকে যাবে। এবার আসা যাক কোন কাজগুলো করলে আপনার উন্নতি দ্বিগুণ হতে পারে সেই প্রসঙ্গে। দু হাজার ছাব্বিশ সালে আর্থিক সমৃদ্ধি স্থায়ী করতে হলে নিয়মিত দান এবং সেবামূলক কাজে নিজেকে যুক্ত রাখা প্রয়োজন। বিশেষ করে প্রতি শনিবার কালো তিল বা সর্ষের তেল দান করলে শনির কুপ্রভাব দূর হয় এবং আয়ের পথ প্রস্তুত হয়। বৃহস্পতির কৃপা ধরে রাখতে বড়দের আশীর্বাদ নেওয়া এবং ধর্মীয় স্থানে সাধ্যমতো সহায়তা করা উচিত। এটি আপনার জীবনে পজিটিভ এনার্জি বা ইতিবাচক শক্তির প্রভাব বাড়িয়ে দেবে। মীন ও বৃষ রাশির জাতকদের জন্য এই বছরটি হবে আধ্যাত্মিক চর্চার মাধ্যমে পার্থিব উন্নতি লাভের বছর। প্রতিদিন সকালে সূর্য প্রণাম এবং গুরুজনদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন আপনার ভাগ্যে অনুঘটক হিসেবে কাজ করবে। কর্মক্ষেত্রে উন্নতির জন্য আপনাকে স্মার্ট ওয়ার্ক এবং নেটওয়ার্কিং এর উপর জোর দিতে হবে। দু হাজার ছাব্বিশ সালটি হবে যোগাযোগের বছর। আপনি যত বেশি মানুষের সাথে সুসম্পর্ক গড়ে তুলবেন, আপনার ব্যবসার বা চাকরির পরিধি তত বাড়বে। নতুন কোনো দক্ষতা বা স্কিল শেখার জন্য সময় বিনিয়োগ করলে তা আপনাকে ভবিষ্যতে অভাবনীয় রিটার্ন দেবে। বিশেষ করে ডিজিটাল প্ল্যাটফর্ম বা আধুনিক প্রযুক্তিকে কাজে লাগিয়ে যারা কাজ করবেন তাদের উন্নতি হবে রকেটের গতিতে। এছাড়া নিজের উপার্জনের একটি নির্দিষ্ট অংশ প্রতি মাসে সুশৃঙ্খলাভাবে সঞ্চয় বা দীর্ঘমেয়াদী বিনিয়োগে লাগানো উচিত। যারা কেবল টাকা খরচ না করে সঠিক জায়গায় অর্থ খাটাতে পারেন, দু হাজার ছাব্বিশ সাল তাদের জন্য কেবল সাময়িক কোটিপতি হওয়া নয়, বরং বংশ পরম্পরায় সম্পদ আগলে রাখার ভিত্তি তৈরি করে দেবে। পরিশেষে মনে রাখবেন, দু হাজার ছাব্বিশ সালটি হলো একটি উর্বর জমির মতো। এখানে এখানে আপনি যেমন কর্মের বীজ বপন করবেন তেমনই ফল পাবেন। নেতিবাচকতা বর্জন করে এবং সুশৃঙ্খল জীবনযাপন করলে আপনার অর্ধেক উন্নতি পূর্ণতা পেয়ে শতভাগ সাফল্যের রূপ নেবে। বিনয়, পরিশ্রম এবং সঠিক আর্থিক পরিকল্পনায় হবে আপনার কোটিপতি হওয়ার মূল হাতিয়ার। পরিশেষে বলা যায় যে ভাগ্য এবং কর্মের সঠিক মিলনেই মানুষের জীবনে মুখ ধরে। দু হাজার ছাব্বিশ সালে উল্লেখিত পাঁচটি রাশির জন্য ব্রহ্মাণ্ডের দরজা খুলে যাচ্ছে। এই বিশাল সুযোগকে হাতছাড়া না করে ইতিবাচক মনোভাব নিয়ে এগিয়ে যাওয়ায় বুদ্ধিমানের কাজ হবে। ঈশ্বর এবং প্রাকৃতির উপর বিশ্বাস রেখে নিজের সেরাটা দিলে আর্থিক প্রাচীরে আপনার দরজা কড়া নাড়বেই। প্রিয় বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে এবং উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন। এতে আমরা নতুন ভিডিও বানাবার জন্য অনুপ্রেরণা পাই। আর কমেন্টে শ্রদ্ধা ও ভক্তি ভরে একবার অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এইরকম তথ্যমূলক ভিডিওটি নিয়মিত পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, যাতে এইরকম তথ্যমূলক গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা নিয়মিত দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার উপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।